গাইস, হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বিগত কয়েকদিন সমস্যার কারণে, নেট সমস্যার কারণে আপনারা কেউ অনলাইনে আসতে পারেন নাই। এই দিনগুলো আপনাদের অনেক খারাপ গেছে, বুঝতে পারছি। কিন্তু এখন অনলাইনে সবাই আসতে পারছেন, নেট সমস্যার সমাধান হয়ে গেছে। তো এখন আপনাদেরকে দেখাবো অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কিছু আনকমন দুল। দেখেন, দেখতে পারবেন অনেক সুন্দর সুন্দর, দেখতে অনেক সুন্দর। দেখেন অনেক কয় জোড়া দুল একসাথে। এ দেখেন দুলটা কত সুন্দর। দুলটার ওজন হচ্ছে মাত্র চার আনা। এই যে একটা দুল দেখছেন, এটার ওজনও কিন্তু চার আনা। অনেক সুন্দর দেখতে। যাদের চার আনা বাজেটের ভিতরে দুল বানাবেন তারা এসব দুলগুলো বানাতে পারেন, দেখতে অনেক সুন্দর। আরও একটি দুল দেখতেছেন, এটাও চার আনা ওজন। দেখেন অনেক সুন্দর দেখতে, দেখছেন কত সুন্দর দেখতে। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের আনকমন আনকমন দুল। দুলগুলোর ওজন হচ্ছে মাত্র চার আনা। অনেক সুন্দর দেখতে, দেখতে পারেন, দেখলেই পছন্দ হইবে। ঠিক আছে, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিজের নিজের প্রতি, নিজের শরীরের প্রতি যত্ন রাখেন।